আজকাল অনেকে এসে এই আধুনিক যুগে টিটকারি মারতে পারে যে কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, এগুলো সব ছাড়ো, খালি কোরআন হাদিস ধরো। লেকিন বাস্তবতা হলো, কোরআন হাদিস তুমি ধরবা কিভাবে? কোরআন তো তোমার উপর নাজিল হয় নাই রে পাগলা। হাদিস তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট তোমার সামনে বলে দিয়ে যায় নাই। তাহলে এই কোরআন এবং এই হাদিস তোমার পর্যন্ত আসলো কাদের মাধ্যমে? যাদের মাধ্যমে আসলো, এখন তুমি তাদেরকেই চিনতে চাচ্ছ না। পাখির যখন ডানা ছিল না, তখন মায়ের থেকে ঠিকই দানাগুলো গ্রহণ করত, মায়ের খুব কদর তার কাছে ছিল। এখন পাখির নিজের ডানা হয়েছে, এখন এক গাছ থেকে আরেক গাছে উড়ে বেড়ায়, এখন তার মাও লাগে না, এখন তার শৈশবের স্মৃতিও স্মরণ করা লাগে না। তো এই জাতির বাস্তবতা হয়েছে এটা। গর্বের সাথে খালি বলবে, কোরআন হাদিস ধরো, আকাবির কি বলেছে, বুজুর্গরা কি বলেছে, সব ছাড়ো। আরে হাস্যকর কথা। আপনি যদি ইসলামের দলিলের বিবেচনায়ও দেখেন, ইসলাম তো আমাদেরকে শিখিয়েছে ইসলামের দলিল হলো চারটা, শুধু কোরআন এবং হাদিস না। কোরআন হাদিস তো আছেই, পাশাপাশি ইজমাও আমাদের শরীয়তের দলিল, কিয়াসও আমাদের শরীয়তের দলিল। কেউ যদি বলে আমি শুধু কোরআন হাদিস দেখব, ইমামরা কি বলেছে দেখব না, তাহলে অনেক ক্ষেত্রে সে তো ইসলামের অনেক বিধানের উপর আমলই করতে পারবে না। কারণ কোরআনের এই 6000-এর কিছু বেশি আয়াত থেকে এবং আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দিষ্ট কিছু হাদিস থেকে জগতের কোটি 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 সমস্যার সমাধান কিভাবে বের করবে? এই যে আজকের যুগের ব্যাংকিং বলেন, শেয়ার বাজার বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, এই বিমান বলেন, মোবাইল বলেন, আধুনিক যত সাবজেক্ট বলেন, এগুলোর নাম কি কোরআনের পাতায় পাতায় পাবেন? এগুলোর নাম কি আল্লাহ নবীর হাদিসের পাতায় পাতায় পাবেন? তাহলে এগুলো বের হবে কিভাবে? আমার মতো নাদান, আমার মতো মূর্খরা তো আর গবেষণা করে করে বের করতে পারবে না। সবাই যদি এত বড় গবেষক হতো, তাহলে সবাই আবু হানিফা হতো, সবাই আহমদ হতো, সবাই মালিক হতো, সবাই শাফেই হতো। সবাই যদি গুরু হতো, শিষ্য হতো কে? সবাই যদি পীর হতো, মুরিদ হতো কে? সবাই যদি লেখক হতো, পাঠক হতো কে? তার মানে কোনো সমাজের সবাই গবেষক হবে, এটা অতীতেও সম্ভব ছিল না, এখনো সম্ভব না। আপনারা যারা কোরআনের অনুবাদ পড়েন, কোরআনের তাফসির পড়েন, আপনারা যারা হাদিসের কিতাবগুলো মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন, কোন বাপের বেটার হিম্মত আছে সে দাঁড়িয়ে বলবে, হুজুর, আমি শুধু এভাবে রিডিং পড়ে পড়েই জগতের সব সমস্যার সমাধান এখান থেকে বের করে আনতে পারবো? সাহাবি কি বলেছে তাও দেখা লাগবে না, ইমামরা কি বলেছে তাও দেখা লাগবে না, বুজুর্গরা কি বলেছে তাও দেখা লাগবে না। এটা কোশ্চিনকালেও সম্ভব। এমনকি আমরা যারা মুফতি হিসাবে নিজেদেরকে পরিচয় দিই, তারা পর্যন্ত কোনো একটা মাসালায় ফতোয়া দিতে গেলে আগে 10 বার দেখে নেয় যে আমাদের বুজুর্গরা এই মাসালায় কি বলে গিয়েছেন, হিন্দুস্তানের বুজুর্গরা কি বলেছেন, পাকিস্তানের বুজুর্গরা কি বলেছেন, আরব বিশ্বের বুজুর্গরা কি বলেছেন। কারণ আমি সাধারণ একজন মানুষ, আমার বুঝে তো ভুল হতে পারে, আমার গবেষণায় তো ভুল হতে পারে, গোটা জাতি একসঙ্গে ভুল করবে না, এটা হাদিসেই আছে। আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালা, নিশ্চয়ই আল্লাহ আমার উম্মতকে একসঙ্গে গুমরাহির উপর এক করবে না। সুতরাং সবাই গুমরা হবে এটা কখনোই সম্ভব না। তো কেউ যদি বলে শুধু কোরআন হাদিস মানব, আর ব্যক্তি মানা লাগবে না, আকাবির মানা লাগবে না, বুজুর্গ মানা লাগবে না। সে হয়তো হবে আহলে কোরআন, নয়তো হবে আহলে হাদিস, এর বাইরে আহলে সুন্নাত ওয়াল জামাত আর হতে পারবে না। বলবেন কিভাবে? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই জামাত মানেই হলো সাহাবায়ে কেরাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের অর্থই হলো আমরা নবীর আদর্শ মানি, নবীর সাহাবীদেরকেও মানি। তো কেউ যদি বলে খালি কোরআন মানি, হাদিস মানি, সাহাবী গেল কোথায় রে ভাই? আর সাহাবী যদি না মানো, তাহলে জগতের হাজারো সমস্যার সমাধান জিন্দেগিতেও বের করতে পারবা না।